সারা ভারত কৃষক সভার ডাকে এবং দক্ষিণ দিনাজপুর জেলার কৃষক সভার সদস্যরা কৃষকদের ন্যায্য দাবি ও সমস্যার কথা তুলে ধরে আগামী নয়ই জুলাই সারা ভারত ধর্মঘটে সামিল হওয়ার জন্য বালুরঘাট বিডিও অফিসে একটি বিক্ষোভ সমাবেশে সামিল হন। তাদের বিভিন্ন দাবিগুলির মধ্যে রয়েছে একশো দিনের পরিবর্তে দুশো দিনের কাজ চালু ও প্রতিদিন ছয়শো টাকা, আবাস যোজনা প্রকল্পে সকল গরিব মানুষকে ঘর প্রদান, শ্রম কোড বাতিল, কৃষকদের ফসলের ন্যায্য দাম ইত্যাদি দাবিতে এদিন বালুরঘাট বিডিও অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি এবং নয়ই জুলাই সারা ভারত সাধারণ ধর্মঘট সফল করার জন্য এই বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়। এছাড়াও অন্যান্য দাবিগুলির মধ্যে ছিল সরকারি ক্রয় কেন্দ্র চালু করে ন্যায্য দামে ধান ক্রয় নিশ্চিত করতে হবে, কিষাণ মান্ডি ও কৃষি বিপণন দপ্তরকে সক্রিয় করে ধান সংগ্রহের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে, সমস্ত কৃষককে কৃষি সহায়তায় চাষের জমির রেকর্ড ছাড়াও বিভিন্ন উপকরণ ও আর্থিক সহায়তা দিতে হবে। তাছাড়া কৃষকদের স্বার্থে নয়ই জুলাইয়ের কর্মসূচি সফল করতে সবাইকে আহ্বান জানানো হয়েছে। উক্ত কর্মসূচি সফল করতে এবং কৃষকদের অধিকার আদায়ে গণসংগ্রাম গড়ে তোলার জন্য কৃষক সভার পক্ষ থেকে প্রত্যেকটি সদস্যকে সক্রিয়ভাবে অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। উপস্থিত সকল কৃষককে এই আন্দোলনে সামিল হওয়ার জন্য বার্তা দেওয়া হয়েছে।
কে বামপন্থী কৃষক সংগঠনগুলোর ডাকে আমরা এই ডেপুটেশন কর্মসূচির ডাক দিয়েছি বালুরঘাট ব্লকের। মূলত একশো দিনের কাজ এবং আগামী নয় তারিখে যে ভারত বন্ধ, সে বন্ধের সমর্থনে আরো কিছু দাবি নিয়ে আমরা এই আজকের এই কর্মসূচির ডাকটা আমরা দিয়েছি। এই প্রোগ্রামটা আমরা গোটা জেলা জুড়েই করছি, সমস্ত ব্লকে, ব্লক স্তরে। আজকে আমরা এই বালুরঘাটে এই জিনিসটা করছি। আমাদের মূল দাবি একশো দিনের কাজ চালু করতে হবে, একশো দিনের পরিবর্তে দুশো দিন করতে হবে এবং তার রেট ছশো টাকা করতে হবে এবং সমস্ত গরিব মানুষকে আবাস যোজনার টাকা দিতে হবে। তাছাড়াও আগামী ন তারিখের বন্ধ সফলের জন্য আমরা এই কর্মসূচি নিয়েছি। তাছাড়াও যে সমস্ত গরিব মানুষের, কৃষকের বয়স ষাট বছর হয়েছে, তাদের ভাতার ব্যবস্থা করতে হবে। অনেক মানুষ আছে যারা ষাট বছর হয়েছে, দু বছর ধরে ঘুরছে তারা, তাদের ভাতা এখনো চালু হয়নি। আমরা এই দাবিটাও রেখেছি। তাছাড়াও কৃষিক্ষেত্রে কৃষকের ফসলের যে ন্যায্য দাম, সেটা আমাদের বন্ধের যে মূল দাবি, সে দাবির সঙ্গেও আজকে আমরা এই দাবিটাকে রেখেছি। তাছাড়াও আমরা যে সারের যে ভর্তুকি, সেই ভর্তুকিটা দিল্লি গভর্নমেন্ট তুলে দিচ্ছে। সারের ভর্তুকি যাতে থাকে, সারটা যাতে কৃষকরা কম দামে পায়, সে দাবিটাও আমরা রেখেছি। এছাড়াও কৃষি বীজ, একটা কৃষক একশো টাকা কেজি দরে ধানের বীজ সংগ্রহ করেছে বাজার থেকে। আমরা দাবি করেছি যে ধানের বীজটা সরকারকে কৃষি দপ্তরের মাধ্যমে কম পয়সায় কৃষকদের দিতে হবে উন্নত মানের বীজ। আপনার নাম? আমার নাম শাহজাহান সর্দার, আমি সারা ভারত সংযুক্ত কিষাণ সভার জেলা সম্পাদক।